আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। 2020 সালের ডিসেম্বর মাস ছিল ভাস্কর্য, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা নিয়ে মিডিয়ায় ট্রল, অর্থাৎ যে যা খুশি বলেছেন। বিশেষ করে রাজনৈতিক বিশেষজ্ঞ, বিশ্লেষক, সাংবাদিক, গবেষক ও বুদ্ধিজীবীগণ ভাস্কর্যের পক্ষে ছিলেন এবং পীর মাশায়েখ অর্থাৎ আলেম ওলামাগণ বিপক্ষে ছিলেন। শাহরিয়ার কবির ও ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের সাথে যে বাহাসটি হয়েছে তা নিয়ে সাংবাদিক, রাজনীতিক ও বুদ্ধিজীবী গোলাম মাওলা রনির বক্তব্য বিশ্লেষণ করে দেখব তিনি আসলে কি বলতে কি বলেছেন। আশা করি সঙ্গেই থাকবেন। আসুন তাহলে গোলাম মাওলা রনির বক্তব্য দিয়ে শুরু করা যাক।
যে আব্বাসী যিনি আছেন তিনি মূলত একজন ইসলামী বক্তা, ওয়াজ করেন। এখন কোরআন হাদিস এবং ইজমা কিয়াস নিয়ে তিনি সাধারণত যারা ইসলাম ধর্মাবলম্বী তাদেরকে বোঝান।
তিনি আব্বাসীর প্রকারান্তরে প্রশংসাই করলেন।
অন্যদিকে শাহরিয়ার কবির মূলত একজন প্রথিতযশা সাংবাদিক। সমাজের অসঙ্গতি, মানুষের চাহিদা, রাষ্ট্রীয় পর্যায়ে জাতীয় পর্যায়ে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে দেশবাসীর সামনে এবং বিশ্বের সামনে আন্তর্জাতিক মানে তুলে ধরার জন্য যে মেধা এবং মননশীলতা দরকার, সেই লাইনের শীর্ষ পর্যায়ে একজন শাহরিয়ার কবির।
তিনি শাহরিয়ার কবিরকে মেধাবী সাংবাদিক এবং মননশীল বলে পরিচিত করলেন।
এবং বাংলাদেশে একজন শাহরিয়ার কবির রাতারাতি সৃষ্টি হয় না। ৮০-র দশকে তিনি যে সময়টাতে বিচিত্রার নির্বাহী সম্পাদক ছিলেন, ওই সময়টাতে বাংলাদেশের সংবাদপত্র জগতের যারা কিংবদন্তি ছিলেন তারা বলতে পারবেন যে শাহরিয়ার কবির কোন পর্যায়ের সাংবাদিক। আমি মনে করি বাংলাদেশে যে সকল জীবিত কিংবদন্তি সাংবাদিক রয়েছেন, বুদ্ধিজীবী রয়েছেন, তাদের মধ্যে Shahriar one of the top 5। পাঁচজন লোককে যদি এই মুহূর্তে বা সারা বাংলাদেশের সাংবাদিক, সাহিত্যিক, লেখক, বুদ্ধিজীবীদের মধ্যে টানা হয়, তার মধ্যে একজন।
তিনি তাকে বিখ্যাত বুদ্ধিজীবী হিসেবে বা সাংবাদিক হিসেবে প্রমাণ করলেন।
এইরকম একজন মানুষের সঙ্গে তুলনামূলকভাবে একজন ইসলামিক বক্তা যিনি কিনা তার নাতির বয়সী, আমি দেখলাম আব্বাসী ৭৭ সনে জন্ম নিয়েছে, সে আমার চেয়ে তো ১২-১৩ বছরের ছোট। এখন সেই আব্বাসীর মতো একজন তরুণ শাহরিয়ার কবিরের সঙ্গে একসাথে বসেছেন, এটাকে আমার কাছে মনে হয়েছে একটা বুদ্ধিবৃত্তিক পঙ্গুত্ব, একটা যাকে বলে একটা মানসিক বৈকল্য।
কিন্তু এবার তিনি কি বললেন? আব্বাসীর সাথে ইসলামী বাহাস করায় তিনি শাহরিয়ার কবিরকে বুদ্ধিবৃত্তিক পঙ্গুত্ব এবং মানসিক বৈকল্যের সাথে তুলনা করলেন। উনি কি এটা সচেতনভাবে করেছেন নাকি অবচেতন মনের বহিঃপ্রকাশ ঘটেছে তা স্পষ্ট নয়। তবে কোনো দেশের ইন্টেলেকচুয়াল পার্সন বুদ্ধি প্রতিবন্ধী হয়ে গেলে সে দেশে গণতন্ত্র, মানবত্ব, সাম্য, ন্যায় বিচার কিছুই অবশিষ্ট থাকে না। থাকলে আপনারা কমেন্টস করবেন। আমাদের দেশ এখন দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছে এই ইন্টেলেকচুয়ালদের বুদ্ধিমত্তার পঙ্গুত্বের কারণে।
তারা এই ধরনের আয়োজন করে, অসম আয়োজন করে, তারাও কাজটা ভালো করেনি। এটা আমাদের জাতীয় একটা বন্ধ্যাত্বের, মানে বুদ্ধিজগতে একটা বন্ধ্যাত্বের লক্ষণ। দ্বিতীয়ত, এখানে ওনার সঙ্গে বসার জন্য, ওনাকে বোঝার জন্য যে ধরনের প্রজ্ঞা রাখা দরকার ছিল, সেই প্রজ্ঞাটা আসলে আব্বাসী দেখাতে পারেনি।
তিনি মিডিয়া ব্যক্তিত্বের বন্ধ্যাত্বের কথাও বললেন, অর্থাৎ মিডিয়া যখন বন্ধ হয়ে যায় তখন তার বাক স্বাধীনতা থাকে না। মিডিয়া বন্ধ হয়ে গেলে হলুদ সাংবাদিকতা শুরু করেন।
এখানে আসলে যে জিনিসটা হয়েছে, এই জিনিসটা ভিডিওটা ডিলিট করে দেওয়া উচিত। এই ভিডিওটা ডিলিট করে দিয়েছে, এটা আমাদের যে একটা রুচিহীনতা, বাঙালি মন মানসিকতা রুচিহীনতা, এবং আমরা যে খুব একটা খারাপ অবস্থায় পৌঁছে গেছি, খুব অল্প জ্ঞান নিয়ে খুব বড় জ্ঞানীর সাথে গিয়ে বড় জ্ঞানীকে অপমান করার যে আমার একটা প্রবৃত্তি হয়ে গেছে, এটা আমাদের জাতি।
চলে গেলে কি ট্রল হতো না? চলে যাওয়া তো হেরে যাওয়া।
তো এখানে শাহরিয়ার কবিরের যে এক্সপার্টিস, তার যে মেধা এবং তার যে জ্ঞান প্রজ্ঞা, এটা যে লাইনে, তার সঙ্গে এখন আনোয়ার হোসেন মঞ্জু সাহেব বসতে পারতেন, তার সঙ্গে ব্যারিস্টার মইনুল আব্বাসীর সঙ্গে কুয়াকাটা বসতে পারতেন, আব্বাসীর সঙ্গে জিহাদি বসতে পারতেন, আব্বাসীর সঙ্গে তাহিরি বসতে পারতেন। হ্যাঁ, এখন আব্বাসীর সঙ্গে যদি হিরো আলমকে বসিয়ে দেওয়া হয় তাহলে আব্বাসী অপমান বোধ করবে না, বা আব্বাসীকে আনন্দ পাবেন? আনন্দ।
আসলে রনি সাহেব নানাভাবে শাহরিয়ার কবিরের হেরে যাওয়াটাকেই বিভিন্ন যুক্তি দিয়ে হাইলাইট করতে চেয়েছেন। আমার প্রশ্ন, উনি জিতে গেলেই কি ইসলামে ভাস্কর্য বৈধ হবে? তা কিন্তু হবে না, যদিও রাষ্ট্রীয় আইনে বৈধ।
কিন্তু তারপরে এটা হতো না। এর কারণ হলো কি, একটা জিনিস বোঝার চেষ্টা করুন যে আপনি একজন অস্ত্র বিশেষজ্ঞ, তা আপনি তো কোনো অবস্থায় একজন যিনি আপনি যে কলম বিশেষজ্ঞ হন আর একজন লোক তার সঙ্গে বসতে পারেন না।
আব্বাসী হুজুর বা হুজুরদেরকে অস্ত্র বিশেষজ্ঞ বলতে জঙ্গি বোঝাতে চেয়েছেন। আমাদের বাংলাদেশের সব আলেম ওলামাগণ কি জঙ্গি? এটা বলে তিনি ইসলামী মাইন্ডেড যারা, অর্থাৎ মুসলমানদের অনুভূতির উপর আঘাত করেছেন কিনা, এটাই বা কথাটা আইনসম্মত, এই কথাটা আসলে কতটা আইনসম্মত আমার বোধগম্য নয়।
শাহরিয়ার কবিরের সঙ্গে যদি কেউ বসেন ইসলামের লাইনে, তিনি হয়তো এই বায়তুল মোকাররমের খতিব সাহেব হতে পারতেন, মাওলানা সালাউদ্দিন সাহেব, উনি যদি হতেন বসতেন, কিংবা গুলশান মসজিদের যিনি খতিব রয়েছেন মাহমুদুল ইসলাম, যিনি এখন বেফাকের অর্থাৎ এই যে কওমি মাদ্রাসা বোর্ড রয়েছে এটা সভাপতি রয়েছেন, উনি যদি শাহরিয়ার কবির সঙ্গে বসতেন মোটামুটি একটা মানানসই হতো।
আব্বাসীরও শাহরিয়ার কবিরকে অপমান করে কথা বলা আমি মোটেই সমর্থন করি না। তার সাথে একজন বুদ্ধিজীবী ভাস্কর্য ধর্মনিরপেক্ষতা বিষয়ক সেন্সিটিভ সাবজেক্ট নিয়ে কথা বলতে এসেছে, সেটা সত্যি ইতিবাচক। আসলে আমরাও জানতে চাই।
দ্বিতীয়ত শাহরিয়ার কবির এখানে যে অবস্থাতে আসা উচিত ছিল, যেভাবে উনি যখন দেখলেন যে ওনার এখানে আসাটা ঠিক হচ্ছে না, তখন সঙ্গে সঙ্গে তার এখান থেকে চলে যাওয়া উচিত। অর্থাৎ আব্বাসী সাহেবের সঙ্গে কখনোই শাহরিয়ার কবির হয় না।
ভিডিওটি ডিলিট করলেই কি এসব সমস্যার সমাধান হবে? তাছাড়া ভিডিও ডিলিট করলে বাক স্বাধীনতা খর্ব হবে না? ভিডিও দর্শক, পরিশেষে বলবো, জ্ঞান থাকলেই জ্ঞানী হয়, প্রাণ থাকলেই প্রাণী হয়, বুদ্ধি থাকলেই বুদ্ধিজীবী হওয়া যায়, নীতি অর্থাৎ নিয়ম জানা থাকলেই রাজনীতি করা যায়, কিন্তু মনুষ্যত্ব ব্যতীত মানুষ হওয়া যায় না। তাই আমাদের দেশে সবচেয়ে বেশি প্রয়োজন মানবিক গুণ সম্পন্ন সুনাগরিক। সাধারণ নাগরিক যেই নাগরিকের মাতৃভূমির প্রতি, দেশের প্রতি আন্তরিকতা রয়েছে, সেই মানবিক গুণাবলী হচ্ছে সত্যবাদিতা, পরোপকারিতা, দেশপ্রেম, বিনয়ী, অর্থাৎ অহংকারী নয়। যারা দেশের শান্তি চায়, দেশকে ভালোবাসে, দেশের জন্য জীবনকে উৎসর্গ করে, এরকম নাগরিক দরকার। আমরা মনুষ্যত্ববিহীন বুদ্ধিজীবী চাই না, জ্ঞানী চাই না। আমরা চাই মানবিক গুণাবলী সম্পন্ন জ্ঞানী, বুদ্ধিজীবী এবং রাজনীতিবিদ। যে রাজনীতিতে ধর্ম নেই, অর্থাৎ মানবিক গুণাবলী নেই, সেই রাজনীতি কখনো দেশের মঙ্গল বা কল্যাণ বা উন্নতি করতে পারে না। রাজনীতিবিদদের একটা অবিচ্ছেদ্য অংশ হচ্ছে মানবিক মূল্যবোধ। যাদের ভিতরে মানবত্ব নেই, সাম্য প্রতিষ্ঠা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার রাজনীতি যারা করে না, সেই রাজনীতি দিয়ে দেশের কল্যাণ হয় না, দেশের মানুষ সুখে শান্তিতে সমৃদ্ধি পেতে পারে না। তাই রাজনীতিবিদদের মানবত্ব অর্জন করতে হবে আগে, মানবীয় গুণাবলী অর্জন করতে হবে। সে হোক সাধারণ শিক্ষায় শিক্ষিত বা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত, মানবত্ব ছাড়া ধর্ম হতে পারে না, না মানবত্বকে বাদ দিয়ে ধর্ম হতে পারে না। তাই আলেম ওলামাদের প্রতিও অনুরোধ থাকবে, তারা যেন মানবত্বকে প্রতিষ্ঠা করার প্রায়োরিটি দিয়ে দেন। হিংসা, বিদ্বেষ, ফেতনা, ফ্যাসাদ ছড়িয়ে সৃষ্টি করে এদেশে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। আলেম ওলামাগণ অহংকারের কথা বলেন, কিন্তু নিজেরা ঐক্যবদ্ধ হতে পারেন না। এটা তাদের ইগো প্রবলেম থেকেই। তাই আসুন আমরা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত এবং সাধারণ শিক্ষায় শিক্ষিত এ দুটো শ্রেণীকে আলাদা না করে সবার মধ্যে মানবিক গুণকে ধারণ করে দেশকে এগিয়ে নিতে ঐক্যবদ্ধ হই। দেশের স্বার্থে, দেশের উন্নয়নে রাজনীতি করি। এই বিভেদ বৈষম্য পরিহার করে আমিত্ব, অর্থাৎ নিজেকে বড় প্রমাণ করার যে সংস্কৃতি, এটা আমরা পরিহার করি। মানবত্ব ছাড়া, অর্থাৎ ধর্ম ছাড়া রাজনীতি হয় না। ধর্ম হচ্ছে মানবিক গুণাবলী। একটি জাতির, একটি দেশের সংস্কৃতি, জাতীয় ঐতিহ্য বিভিন্ন হতে পারে এবং দেশের সংস্কৃতিকে লালন করা এটা ধর্ম, মাতৃভাষাকে ভালোবাসা এটা মানুষের ধর্ম। তার জন্য আমরা জীবন দিয়েছি, সংগ্রাম করেছি, একই ভাষাভাষী হয়ে। এই যে বৈষম্য, এই যে শত্রুতা, এই যে বিদ্বেষ, কে ছোট কে বড়, এটা করেই আমরা বড় ধরনের একটা অনৈক্যের সৃষ্টি করছি। বহুধা বিভাজিত আমাদের এই জাতি। এই বহুধা বিভাজন পরিহার করে দেশের স্বার্থে, দেশের কল্যাণে মানবত্বকে লক্ষ্য এবং উদ্দেশ্য করে আমরা যদি রাজনীতি করি, তাহলে ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবোধ, সমাজতন্ত্র, গণতন্ত্র, এসব কিছুই আমাদের বিরোধ সৃষ্টি করতে পারবে না। আমাদের মূল মন্ত্র হওয়া উচিত মানবত্ব, সাম্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তীতে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।